লাইভে চলে আসলাম। কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু দ্রুত জয়েন করবেন। একটু লিপস্টিকটা নিয়ে আসো তো, মাস্কটা একটু নিয়ে আসো তো,
আপনাদের।
ইচ্ছা তোমাকে একটু নিয়ে আসো আমাকে। সবাই একটু দ্রুত জয়েন করবেন। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সবাই একটু কনফার্ম করবেন। যারা সবাই একটু দ্রুত জয়েন করবেন, হ্যাঁ সবাই একটু দ্রুত জয়েন করবেন, ওকে? সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে চলে আসলাম। আমার দেখি তো আছে সামনে আসছিল।
আচ্ছা, সামনে আসিস না, নাইট করে।
সবাই একটু জয়েন করবেন দ্রুত। আমার জানলা দিয়ে দেখো বেকারি সঙ্গে। সবাই কেমন আছেন? সবাই একটু দ্রুত জয়েন করবেন। আপনাদের আপু অনেক দিন পর লাইভে আসছে। হাই বলে দাও, বলো হাই, হাই বলে দাও, একটু জয়েন করতে বলো। সবাই একটু জয়েন করেন। কাল টিপে আদর খাওয়া বেশ ছিল। সবাই একটু জয়েন করবেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সবাই একটু দ্রুত জয়েন করবেন, ওকে?
কম্পিউটার দেখবো।
ধরো বাবা ভিডিওটা ছাড়ে তো তখন দেখি। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসছি আমি। সবাই একটু দ্রুত জয়েন করবেন, ওকে? সবাই একটু দ্রুত কমেন্ট করেন।
দাও দাও তো।
অনেকদিন পর লাইভে আসছি। একটু ভিডিওটাই করে দাও, সবাই একটু দ্রুত জয়েন করে ফেলে। হ্যাঁ, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। সবাই একটু দ্রুত জয়েন করবেন, ওকে? ওটা শেষ করেছি। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, সবাই কই? আপু আমি পদ্মাবতী বলতেছি, কি খবর, কেমন আছো? অনেকদিন পর লাইভে আসছি। পদ্মাবতী একটা লাইক করে দিও, পর্বটা শেষ করিস না। সবাই সাবধানীয় করে দিবা। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। হ্যাঁ, অনেকদিন পর লাইভে আছি, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করবা। চাল্লাম কি করছো? ভালো, তোমার কি অবস্থা? এই তো ভালো আছি। একটা করে লাইক করে দাও। ধমা মানুষ কথা বলবে, দ্রুত দেখা যায়, মানুষ কথা বলবে। সবাই দ্রুত কমেন্ট করে দাও। এদিকে আসো না, তুমি খালি গায়ে আছো। আমি ভালো আছি, ব্যস্ততার জন্য লাইভে আসতে পারি না। সবাই একটা করে লাইক করো, সবাই একটা করে লাইক করো, লাইক। আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ বলো, মাশাল্লাহ। অনেকদিন পর লাইভে আসছি গো। পদ্মাবতী একটা লাইক করে দাও।
পেন কই?
কেন করে রাখছো?
ওইটা পেনটা ভিজাইছে,
ওইটা বস,
ওইটা পেন ভিজাইছে।
এই যে এই পাশে, ওই দিক করো, ওই দিক, ওই দিক। লাইক দিয়েছি, লাইক তো দেখাচ্ছে না এখানে কেন?
বাবাকে বলো তো ছাড়ছে কিনা।
মা দাদিকে বিয়ে দেখবে।
আল্লাহ দিছে, বেকার আসবে না। তুমি উঠো না তাই। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট। আম্মু পালায়ও না, আম্মু বাইরে যায় না, কুত্তা ধরবে। সবাই একটু কমেন্ট করো দ্রুত, একটা করে লাইক দাও, সবাই কমেন্ট করো। আচ্ছা লাইভে আজকে অনেকদিন পর আসছি, কমেন্ট আসতেছে না কেন? কমেন্ট না আসলে লাইভ থেকে চলে যাবো।
বাবা আমাকে নিতে দেয় না।
আমি নিয়ে দিচ্ছি, দাও ফোন চার্জ।